নমস্কার বন্ধুরা, Jayar Henselে সকলকে স্বাগত। আমরা সবাই paneer খাই ও খেতে ভালোবাসি। অনেকে আছেন কেনা paneer খেতে ভালোবাসেন না, যেমন আমার ছেলেরা কেনা paneer একদমই খায় না। সেই কথা মাথায় রেখে আমার paneer তৈরির পদ্ধতি যা আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে করলে দেখতে যেমন সুন্দর হবে, খেতেও তেমনি ভালো হবে। আমি এখানে 1 লিটার দুধের paneer বানাবো। প্রথমে একটি পাত্রে সামান্য জল দিয়ে দুধ ঢেলে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। যদি পাত্রে জল দিয়ে দুধ দেওয়া যায় তাহলে পাত্রের তলায় দুধ বসে যাবে না। দুধ ফোটার সময় ক্রমাগত নাড়তে হবে। আমার দুধটা খুব ভালো করে ফুটে গেছে। এবারে গ্যাস বন্ধ করে 5 মিনিট রেখে দেব। তারপর এতে চিলি ফ্লেক্স ও ধনেপাতা কুচি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে একটা ছোট বাটির হাফ বাটি ভিনিগার আর হাফ বাটি জল মিশিয়ে একটু একটু করে দুধে দিতে হবে। ক্রমাগত নাড়তে হবে। নাড়তে নাড়তে দুধ থেকে ছানা আর জল আলাদা হয়ে যাবে। একবারে ভিনিগার দেওয়া যাবে না। দেখুন আমার আস্তে আস্তে ছানা কেটে যাচ্ছে। এবার একটা সুতির কাপড়ের টুকরো নিয়ে ছানা তুলে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ধোয়ার ফলে টকভাব থাকবে না। তারপর ছানার পুঁটলি জল ঝরিয়ে ভারী কিছু চাপা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা রাখতে হবে। এরপর আপনাদের 1 ঘন্টা পর দেখাচ্ছি। দেখুন কত সুন্দর paneer তৈরি হয়েছে আর কত নরম হয়েছে। একবার হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন।